নমস্কার বন্ধুরা, Aradhya pigeon and pet ফার্মের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই জানেন যে আমি নতুনভাবে আবার ফার্মিং করছি। 50 পিস kuroiler মুরগির বাচ্চা তুলেছি। বাচ্চাগুলোর বয়স এখন আজকে 19 দিন, তাই 19 দিনের মাথায় আমি ভিডিওটা করছি। কালকে 18 দিন ছিল, কালকে লাস্ট থার্ড নম্বর ভ্যাকসিনটা ওদের করলাম, কমপ্লিট করলাম। থার্ড নম্বর ভ্যাকসিনের ভিডিওটা করা হয়নি শরীর অসুস্থতার জন্য, তাই ভিডিওটা আমি দিতে পারিনি। তো অবশ্যই চেষ্টা করবেন আপনারা ব্রয়লার মুরগি নতুনভাবে কালচার শুরু করলে 1 থেকে 6 দিন, 6 দিনের মাথায় একটা ফার্স্ট ভ্যাকসিন করবেন, যেটা রানীক্ষেত ভ্যাকসিন। সেকেন্ড ভ্যাকসিনটা 12 দিনের মাথায় করবেন, যেটা হচ্ছে আইবিডি গাম্বুরো। আর থার্ড ভ্যাকসিনটা 18 দিনের মাথায় করবেন, যাতে ওটাও একটা রানীক্ষেত বুস্টার ডোজ, যেটা লাসোটা বলে। আমি কাল ওই ভ্যাকসিনটা কমপ্লিট করলাম, স্ক্রিনে দেওয়া আছে দেখুন, ছবিটা দিচ্ছি। কালকে যে ভ্যাকসিনটা করলাম, এই ভিডিওটা আমি মানে এই ভ্যাকসিনটা কালকে আমি কমপ্লিট করেছি। তো আজ সকাল 19 দিন সকালে ভিডিওটা বানাচ্ছি, সকাল সকাল উঠে সকালে ওদেরকে আমি খাবার দিয়েছি, আর সঙ্গে জলের সাথে ওদেরকে আমি অ্যাম্বিপ্লেক্স, যেটা বি কমপ্লেক্স বলে, ভ্যাকসিন দেবার চেষ্টা করবেন। ভ্যাকসিন যেদিন করবেন ওর পরের দিন থেকে ভিটামিন বি কমপ্লেক্সটা দেওয়ার চেষ্টা করবেন জলের সাথে মিশিয়ে ওদেরকে। ভিটামিন বি কমপ্লেক্সটা দিলে কি হয়, মুরগি বাচ্চার কোনো নার্ভের প্রবলেম আসে না। ভ্যাকসিন দেওয়ার পরে অনেক পাখি উইক থাকে, ডোজ না নিতে পারলে পা বাঁকা বা পা খোঁড়া হয়ে যাওয়ার চান্স থাকে। ভিটামিন বি কমপ্লেক্সটা দিলে কি হয়, খোঁড়া বা পা বাঁকা, প্যারালাইসিস টাইপের মুরগি মানে বাচ্চার কিছু হয় না। তো সকালে আমি ওদেরকে বি কমপ্লেক্স দিয়েছি। আমি দু ধরনের মেডিসিন ব্যবহার করি, এক হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স মানে অ্যালবোমার, আর যেটা ভ্যাকসিন আর এটা ব্যবহার করি মেডিসিন, যেটা হচ্ছে নিউরোবিয়ান ফোর্ট। আমার 50টা বাচ্চা আছে, 50টা বাচ্চা হিসেবে আমি নিউরোবিয়ান ফোর্ট 5টা করে দিই জলের সাথে গুলিয়ে। সকালে 2 ঘন্টা রেখে আবার জলটা সরিয়ে নিই, আবার প্লেন জল ওদেরকে দিই। আর বি কমপ্লেক্স হলে আমি 5 ml দিই, 1 লিটার জলে 5 ml করে হিসাবে, 1 লিটার জলে 5 ml করে হিসাবে আমি ওদেরকে ভিটামিন বি কমপ্লেক্সটা দিই। যাদের যেমন বাচ্চা সেরকম হিসাবে আপনারা দেবেন। সকালে জলের সাথে মেডিসিন এটা হলো। সন্ধেবেলা রাতে যে খাবারটা ওদেরকে দিই, রাতে খাবারের সাথে অস্টোভেট আমি ব্যবহার করি। 50টা মুরগির ক্ষেত্রে 5 ml করে আমি অস্টোভেট ওটা জলের সাথে মিশিয়ে দিই না, ওটা খাবারের সাথে মিশিয়ে দিই।
চেষ্টা করবেন সবসময় অষ্টভেটটা খাবার সাথে মিশিয়ে দেওয়ার, যাতে কি হয় খাবারের সাথে খেলে পুরোটাই খেয়ে নিতে পারবে। খাবারটা এমনভাবে দেবেন যেন খাবারটা পুরোটাই খেয়ে নেয়, নষ্ট না করে। কম খাবারের সাথে মিশিয়ে দেবেন, দরকার হলে পরে আবার একবার খাবার দেবেন। আর জলের সাথে মেডিসিন দিলে কি হয়, জল তো পুরোপুরি রাত্রে খায় না, জল কিছু নষ্ট হয়। কাঠের গুঁড়ি, নিচে কাঠের গুঁড়ি দেওয়া থাকলে কাঠের গুঁড়ি ওর জলে পড়ে জলটা নষ্ট হয়ে যায়, তখন জলটা ফেলিয়ে দিতে হয় আমাদেরকে, তার জন্য মেডিসিনটাও খুব নষ্ট হয়। তো চেষ্টা করবেন সবসময় যখন কোনো ক্যালসিয়াম বা এই অষ্টভেট দেবেন, আমি অষ্ট ক্যালসিয়াম হিসেবে অষ্ট ক্যালসিয়ামটা ব্যবহার করি, আবার যারা যেমন ব্যবহার করেন তারা করবেন। অবশ্যই দেখে নেবেন ভিটামিন D3টা অ্যাড করবেন অষ্টভেট নিলে। আর অন্যান্য মেডিসিনের সাথে ভিটামিন D3 add আছে নাকি দেখবেন, না হলে আপনারা অ্যাড করে নেবেন। অষ্টভেটের সাথে ভিটামিন D3 বলতে ভাইমিরালটা ব্যবহার করতে হয়, মিক্সড করতে হয়, মিক্সড করে দিতে হয়। আর সকালের জলে চেষ্টা করবেন হয় নিউরোবিয়ন ফুড, নাহলে এমবিপ্লেক্স ভিটামিন বি কমপ্লেক্সটা দেওয়ার চেষ্টা করবেন। ওটা টানা 3 দিন দেবেন, টানা 3 দিন দেওয়ার পরে দুদিন আবার প্লেন জল দেবেন, আবার প্রতি সপ্তাহে টানা 3 দিন এরকম করে আপনারা রেগুলার করতে থাকবেন, যাতে ব্রয়লার মুরগি বাচ্চা আমার সুস্থ থাকে, ভালো হেলদি থাকে। দেখুন আজকে আমার 19 দিন বয়স, 19 দিন বয়সে কেমন পাখিগুলো কেমন হেলথ, খুব ভালো হেলথ হয়েছে পাখিগুলোর, খুব চকমকে আছে, কোনো অসুস্থতা নেই কোনো পাখির, পাখি খুব সুন্দর আছে বাচ্চাগুলো। এর মধ্যে 15 পিস আমার একজন বন্ধু খুব রিকোয়েস্ট করেছিল, তাকে 15 পিস আমি দিয়েছি। ও ফার্স্ট কালচার শুরু করছে ক্রয়লার মুরগির। বলেছিলাম বাচ্চা নিতে, তো বাচ্চা নেয়নি, বলছে বাচ্চা নিলে আমার বাচ্চা যদি মারা যায়, তো আমাকে বড় বাচ্চা কিছু ফার্স্ট কাল আমি ভ্যাকসিন করেছি, করে আজকে ওদেরকে সকালেই সব 15টা বাচ্চা আমি দিয়েছি। তো দেখুন, আর আমার চ্যানেলে যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমি ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশান এসে খুব তাড়াতাড়ি ভিডিওটা পৌঁছে যায়। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট করবেন আর একটি লাইক করবেন।